তিরিশ কেজি গরুর মাংস কিভাবে রান্না করবেন আপনাদেরকে দেখাবো। প্রথমে তিন কেজি তেল দেবেন, তারপরে এক কেজি পেঁয়াজ, পাঁচশো গ্রাম রসুন, তারপরে আপনারা পাঁচশো গ্রাম আদা দেবেন। সুন্দর করে মশলাটা আপনারা ভেজে নেবেন। তারপরে পাঁচশো গ্রাম আদা দেওয়া হবে। আদা দেওয়ার পরে পরিমাণ মতন আপনারা মশলা দেবেন। তিরিশ কেজি গরুর মাংস, এই যে আপনার মশলা দেওয়া হয়ে গেল। এবারটা পরিমাণ মতন লবণ দেওয়া হইল। তারপরে আপনারা গুঁড়া জাল দেবেন, পরিমাণ মতন গুঁড়া জাল দেবেন। দেওয়ার পরে আপনারা মাংস দিয়ে দেবেন। এইভাবে তিরিশ কেজি গরুর মাংস রান্না করা হচ্ছে। আপনারা এইভাবে মাংস দিয়ে তারপরে হালকা পরিমাণ জয়থিরি দেবেন, সুন্দরভাবে ঢেকে রাখবেন। এই যে আপনার জয়থিরি দেওয়া হইল। এই দেখেন মাংস রান্না হয়ে গেছে। এখন আপনার হলুদ দেওয়া হচ্ছে, পরিমাণ মতন হলুদ দেওয়ার পরে দেখবেন আপনার মাংস রান্না হয়ে গেছে। রান্না যখন হয়ে যাবে তখন আপনারা চুলোর থেকে লাগায় রাখবেন।